বাসা থেকে বিয়ে ঠিক করে ফেলায় নিজের বয়ফ্রেন্ড শামীমের সাথে দেখা করতে এসেছে মনি। বেশ অনেকক্ষণ যাবৎ শামীমের জন্য পার্কে অপেক্ষা করছে মনি, কিন্তু শামীম এখনও আসছে না দেখে মনি কিছুটা ঘাবড়ে গেল। আর মাত্র দুই দিন পর মনির বিয়ে। শামীম এখনও কিছু করতে পারছে না দেখে মনি ওকে ফোন করে বলেছে যে ও শামীমের সাথে পালিয়ে যেতে চায়। তখন শামীম ওকে পার্কে অপেক্ষা করতে বলেছে, কিন্তু আজকে শামীম এখনও আসছে না দেখে মনির চিন্তার শেষ নেই। অবশেষে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে মনির সামনে আসলো শামীম। শামীম আসতেই মনিকে বলল,
মনি, তুমি কি পাগল? এভাবে কেউ বাসা থেকে বেরিয়ে আসে? আমি তো তোমাকে বলেছিলাম না আসতে, তারপরও এভাবে এখানে এসে বসে আছো কেন? আর ফোন অফ করে রেখেছো কেন?
শামীম, আমি তো তোমাকে আগেই বলেছিলাম যে আমি আজকে তোমার সাথে পালিয়ে যাব, তাও আমি অন্য কাউকে বিয়ে করব না।
কিন্তু আমি তো বলেছি আমি পালিয়ে যাব না। তোমার বাবা মাকে কতবার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তারা কি বুঝলো? বুঝলো না, উল্টো আমাকে অপমান করে দিল। তাহলে এখন আমার কাছে এসেছো কেন?
আমার বাবা মা তোমাকে অপমান করলেও আমি তো করিনি, তাই না? আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না শামীম। তুমি আমার কথাটা একটা বারও কেন ভাবছো না?
আমি এত ভাবতে পারবো না। যেখানে আমার কোন সম্মান নেই সেখানে আমি থাকতে পারবো না। I am sorry মনি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
তুমি তো এটা আমাকে ফোনে বুঝিয়ে বললে না। এখন যে আমি তোমার সাথে পালিয়ে যাওয়ার জন্য সবকিছু ছেড়ে এখানে চলে আসলাম, এখন আমি কোথায় যাব?
আমি তোমাকে পালিয়ে আসতে বলিনি, তাই এখন তুমি কোথায় যাবে সেই দায়টাও আমার নয়।
বাহ, কত সহজে কথাগুলো বলে দিলে, তাই না? আর আমি শুধু শুধু তোমার জন্য পাগলের মতো এখানে ছুটে এসেছি।
তোমার পাগল হওয়ার পেছনে আমার কোন হাত নেই। I am sorry. তোমার যেখানে যাওয়ার হয় তুমি যেতে পারো, আমি গেলাম।
এই কথা বলেই শামীম পার্ক থেকে চলে গেল। আর মনি নিস্তব্ধ হয়ে শামীমের চলে যাওয়া দেখতে লাগলো। এরকম একটা ছেলের জন্য মনি নিজের বাড়ি ছেড়ে এখানে চলে এসেছে, এটা ভাবতেই এখন মনির ঘৃণা করছে। হাতে একটা সুটকেস নিয়ে পার্কের মাঝখানে একটা বেঞ্চে বসে আছে মনি। এতক্ষণে ফোনটা অন করেছে। ভেবেছিল শামীমের সাথে যেহেতু পালিয়ে যাবে তাই ফোনটা এখন অফ রাখাই ভালো, কিন্তু তা তো আর হলো না। তাই ফোন অন করে নিল মনি আর বসে বসে ভাবতে লাগলো এখন বাসায় যাবে কিনা। এর মধ্যে মনির সাথে যার বিয়ের কথা হয়েছে সেই ছেলে সাকিব ওকে কল করলো। মনি হাতে ফোনটা নিয়ে ভাবতে লাগলো ফোনটা রিসিভ করবে কিনা। এসব ভাবতে ভাবতেই সাকিবের ফোনটা রিসিভ করলো মনি। ওপাশ থেকে সাকিব বলল, মনি, তুমি কোথায়? সকাল থেকে তোমার ফোনে কল করে যাচ্ছি, কিন্তু কল যাচ্ছেই না।
আসলে ফোনে চার্জ ছিল না তো, আর সবার সাথে ব্যস্ত থাকায় আমি চার্জ দিতেও ভুলে গেছিলাম।
ও আচ্ছা, তাই বলো, আমি আরও ভয় পেয়ে গেছিলাম।
না না, ভয়ের কিছু নেই, আমি ঠিক আছি। আপনি কিছু বলবেন?
হ্যাঁ, বলছিলাম বিয়ের তো আর মাত্র দুই দিন বাকি, তো আমি তোমাকে বাসরাতে কিছু গিফট দিতে চাই। প্রথমে ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দিব, পরে ভাবলাম যে সারপ্রাইজ দিতে গিয়ে যদি জিনিসটা তোমার মনের মতোই না হয় তাহলে লাভ কি, তাই ভাবলাম তোমাকে জিজ্ঞেস করে নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনার যা পছন্দ হয় আপনি তাই দিন। আপনি যা দেবেন আমার তাই পছন্দ হবে।
না, তবুও একবার জিজ্ঞেস করে নিলাম। আচ্ছা, আংটি দিলে বেশি খুশি হবে নাকি পায়েল?
আপনি আমাকে ভালোবেসে যা দিবেন আমি তাতেই খুশি হব।
আমি খুব ভালোবাসি তোমাকে, এতটা ভালোবাসি যে জীবনে আর যাই হয়ে যাক না কেন কখনো তোমার হাত ছেড়ে দেব না।
ছাড়বেন না, কখনো হাত ছাড়বেন না। মাঝ রাস্তায় হাত ছেড়ে দিলে যে খুব কষ্ট হয়, সে কষ্ট যে মেনে নেওয়ার মতো নয়।
এই মনি, কি হয়েছে তোমার? তোমার গলাটা এমন ভারী ভারী লাগছে কেন?
কিছু হয়নি, আমি একটু বাইরে এসেছি তো, বাসায় গিয়ে তারপর আপনাকে কল করি।
সে না হয় ঠিক আছে, তুমি এখন কোথায় আছো বলো, আমি এসে তোমাকে বাসায় নিয়ে যাই।
না না, আপনাকে আসতে হবে না, আমি একাই যেতে পারবো। রাখি এখন।
আচ্ছা ঠিক আছে, বাসায় পৌঁছে আমাকে একটা কল করো কেমন?
জি আচ্ছা, আল্লাহ হাফিজ।
এই কথা বলে কান্না আটকে কল কেটে দিল মনি। এখন মনি খুব ভালো করে বুঝতে পারছে যে ওর জন্য সাকিবই হচ্ছে সঠিক মানুষ। মনি আর কিছু না ভেবেই হাতে ব্যাগ নিয়ে সোজা রওনা হলো নিজের বাড়ির দিকে। বাসায় গিয়ে অনেকে অনেক কথা জিজ্ঞেস করলো, কিন্তু মনি কারোর কথার কোনো উত্তর না দিয়ে শুধু একটাই কথা বলল যে ও বিয়ের জন্য তৈরি। ব্যাস, তারপর আর কি, দেখতে দেখতে চলে আসলো ওদের বিয়ের দিন। বিয়ের দিন সাকিব আর মনিকে স্টেজে বসানো হলো। কাজী সাহেব যখন দুজনকে কবুল বলতে বললেন, এমন সময় হঠাৎ মনি খেয়াল করল সাকিবের সাথে দাঁড়িয়ে আছে শামীম। শামীমও মনিকে দেখে অনেক অবাক হলো। শামীম বারবার মাথা নাড়া দিয়ে মনিকে কবুল বলতে নিষেধ করছে, কিন্তু এখন আর এসবের মানে কি? মনি অনেকক্ষণ দেরি করার পর অবশেষে কবুল বলেই ফেলল। সাকিবও তিন কবুল বলে মনিকে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিল।
বিয়ের রাতে মনি যখন বাসরঘরে সাকিবের জন্য অপেক্ষা করছিল, তখন সাকিবের সাথে শামীম সহ ওর অনেক বন্ধুরা আসলো। তাদের মধ্যে প্রায় সবাই মনির সাথে অনেক মজা ঠাট্টা করলো, কিন্তু শামীম এসব কিছুকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলো। সাকিব ব্যাপারটা খেয়াল করে শামীমকে বলল, কিরে শামীম, কি হয়েছে তোর? আমরা তো সবাই জানতাম মজা নেওয়ার বেলায় তুই সবচেয়ে ওস্তাদ, তাহলে আজকে এত চুপচাপ কেন তুই?
হা হা, হাসালি দোস্ত, তোর বউ কি আমার বউ হয় নাকি যে আমি এখন মজা নিব?
না না, তা হবে কেন, আমার বউ শুধু আমারই। কিন্তু তুই এত চুপচাপ কেন সেটা বল, কোনো সমস্যা নাকি?
কই আমি চুপচাপ, আমি তো ঠিকই আছি, কোন সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোরা সবাই বের হ, আমার এখন বাসর করার সময়।
ঠিক আছে, আমি যাচ্ছি এখন, বাকিরা তোরাও আয়।
এই কথা বলে শামীম সোজা বাসরঘর থেকে বেরিয়ে চলে গেল। তারপর সাকিবের অন্যান্য বন্ধুরাও বাসরঘর থেকে বেরিয়ে সবাই যার যার মতো বাড়ি চলে গেল। তারপর সাকিব গিয়ে ওদের বাসরঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আসলো। দরজা বন্ধ করে সাকিব মাথা থেকে পাগড়িটা খুলে খাটের পাশে টেবিলে রাখল। মনি এখনও মাথায় ঘোমটা দিয়েই বসে আছে। সাকিব এসে মনির সামনে বসল। তারপর মনির হাত দুটো ধরে মনিকে বলল, এই যে আমার বিবাহিতা বউ, একটু ঘোমটাটা ওঠান, আপনার চেহারাটা দেখি।
জি, আমার বিবাহিত স্বামী। ঘোমটা ওঠানোটা বউয়ের কাজ নয়, এটা স্বামীদেরকেই করতে হয়। তাই ঘোমটাটা আপনি একটু নিজেই কষ্ট করে উঠিয়ে নিন প্লিজ।
ও আচ্ছা, তাই নাকি? ঠিক আছে, তাহলে আমি উঠাচ্ছি।
হ্যাঁ, সেটাই ভালো হবে।
মাশাল্লাহ, আমার বউটাকে তো আজকে চাঁদের চেয়েও বেশি সুন্দর লাগছে।
তার মানে কি আগে কখনো সুন্দর লাগেনি?
লাগবে না কেন, আগেও অনেক সুন্দর লেগেছে, কিন্তু বউ সেজে তোমার সৌন্দর্যটা আরও বেশি চোখে লাগছে।
Thanks for compliment my dear জামাই।
দেখি হাতটা বাড়াও তো, তোমার জন্য একটা উপহার আছে। তারপর সাকিব মনির হাত ধরে হাতে একটা আংটি পরিয়ে দিল। মনি সাকিবের এই ভালোবাসাময় আচরণগুলোতে কোনো না কোনোভাবে শামীমকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু পাচ্ছে না। কারণ গত তিন বছরের সম্পর্কে শামীম আর মনির মধ্যে তেমন কোনো ভালোবাসাময় স্মৃতি নেই। শামীম সবসময় মনিকে ব্যস্ততা দেখাতো, আর মনি সবসময় শামীমের জন্য অপেক্ষা করত। আজকে সাকিব যখন মনিকে এত ভালোবেসে কাছে টেনে নিচ্ছে, এটা দেখে মনি যেন আর আবেগ সামলাতে পারছে না। সাকিবের বন্ধু শামীমের সাথে মনি যে আগে একটা রিলেশনশিপ ছিল, সেটা যদি সাকিবকে না জানানো হয় তাহলে সাকিবের সাথে প্রতারণা হবে। মনি সাকিবের সাথে এই প্রতারণা কখনোই করতে চায় না। সাকিব আংটিটা পরিয়ে দিয়ে মনির হাতে একটা চুমু খেল। অমনি মনি খপ করে সাকিবের হাতটা ধরে ফেলল। তারপর সাকিবকে বলল,
আপনাকে আমার কিছু বলার আছে।
কি বলবে বলো?
বুঝতে পারছি না কথাটা শোনার পর আপনি আমাকে কি ভাববেন।
তুমি যদি কোনো অন্যায় না করে থাকো তাহলে এত চিন্তা করছো কেন? যা বলার পরিষ্কার মনে বলে ফেলো।
আপনার বন্ধু শামীম আছে না?
হ্যাঁ, ওই যে শেষে যে চুপচাপ রইল, ওটাই হচ্ছে শামীম।
আমি জানি আপনার সাথে বিয়ের আগে ওই শামীমের সাথে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল। আমি ভেবেছিলাম আপনাকে বিয়ে না করে আমি শামীমের সাথে পালিয়ে যাব, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার পর আমি বুঝতে পারলাম শামীম আসলে কখনো আমাকে ভালোই বাসেনি। এত সহজেই শামীম আমাকে ছেড়ে চলে গেছে যে ওই দিন আমি পুরো ভেঙে পড়েছিলাম। কিন্তু সেদিন আপনার একটা মাত্র কলে আমি আবার নতুন করে বাঁচার কারণ খুঁজে পেয়েছি।
এটা তোমাকে নতুন করে আমায় বলতে হবে না মনি, আমি এ ব্যাপারে আগে থেকে জানতাম।
আগে থেকেই জানতেন মানে?
সেদিন পার্কে যখন তুমি সুটকেস নিয়ে দাঁড়িয়েছিলে আর শামীম তোমাকে বকাঝকা করে ওখান থেকে চলে গেল, তখন আমি ওখানেই ছিলাম। আমার এক বন্ধু রাফির সাথে আমি ওখানে গেছিলাম। তারপর তোমাকে ওখানে সুটকেস নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে তো আমি রীতিমতো অবাক হয়ে গেছিলাম। পরে অবশ্য আসার পর তোমাদের কথোপকথন শুনে আমি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছিলাম। যখন দেখলাম শামীম চলে যাওয়ার পর তুমি একদম ভেঙে পড়েছ, তখন আমার মনে হয়েছিল এই মুহূর্তে আমি ছাড়া তোমার আর কোনো ভরসার জায়গা নেই। তাই আমি তখন তোমাকে কল করেছিলাম।
আপনি যেহেতু সব জানতেন তাহলে আমাকে বিয়ে করতে রাজি হলেন কেন?
আমাদের বিয়ে ঠিক হওয়ার আগে তো আমি জানতাম না যে শামীমের সাথে তোমার সম্পর্ক ছিল। যদি জানতাম তাহলে আমি চেষ্টা করতাম যেন শামীমের সাথেই তোমার বিয়েটা হয়। পরে যখন জানতে পারলাম যে ওর সাথে তোমার একটা সম্পর্ক ছিল, ততক্ষণে তোমাদের মধ্যকার ভালোবাসাটাই শেষ হয়ে গেছিল। তখন যদি আমি মানবতা দেখাতে গিয়ে তোমাদের দুজনকে বিয়ে দিয়েও দিতাম, তবুও তোমরা সুখী হতে পারতে না। তাছাড়া শামীমের আরও একাধিক গার্লফ্রেন্ডের খবর আমি জানি। তাই জেনে শুনে এমন একটা ছেলের হাতে আমি তোমাকে তুলে দিতে পারিনি।
এতটা ভালোবাসেন আমাকে? কবে এত ভালোবেসে ফেললেন আমায়?
জানি না কখন ভালোবেসেছি, কিন্তু ভালোবাসাটা যে অতিরিক্ত মাত্রায় বেসে ফেলেছি সেটা জানি।
আচ্ছা, আমাকে মেনে নিতে কি আপনার কোনো প্রবলেম হচ্ছে না?
প্রবলেম হবে কেন? যদি প্রবলেম হতো তাহলে তো আমি নিজেই তোমার সাথে বিয়ে করতে মানা করে দিতাম, তাই না?
কেন আপনার কোনো প্রবলেম হচ্ছে না? কেন আপনি আমাকে এত সহজে ক্ষমা করে দিচ্ছেন? কেন আপনি এত সহজেই আমাকে নিজের করে নিচ্ছেন?
ভালোবাসি বলেই সব কিছু জানার পরও তোমাকে মেনে নিতে আমার কোনো দ্বিধা নেই। সাকিবের মুখে ভালোবাসি কথাটা শুনে মনিব আবেগপ্রবণ হয়ে সাকিবকে জড়িয়ে ধরল। সাকিবও মনিকে জড়িয়ে ধরল। মনি অনেক খুশি হয়ে সাকিবের চোখে মুখে গালে ঠোঁটে কপালে চুমু দিতে লাগলো। সাকিব বলল, মনি কি করছো? আমি শুরু করলে কিন্তু আর থামাতে পারবে না। আগে লাইটটা তো অফ করতে দাও।
অফ করতে হবে না, আপনি আমার কাছেই থাকুন, আমি আপনার বুকে মাথা রেখেই শান্তি পাচ্ছি।
এই কথা বলতে না বলতেই সাকিব মনিকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। তারপর মনির মাথাটা নিজের বুক থেকে উঠিয়ে মনির ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল সাকিব। মনিও সাকিবের ঠোঁটের পরশে একদম শান্ত হয়ে গেল। সাকিব আস্তে আস্তে মনির ঘোমটাটা খুলে ফেলল। তারপর আস্তে করে এক টান দিয়ে মনির ব্লাউজের পেছনের ফিতাটা খুলল। মনির কোমরের খালি অংশে যখন সাকিবের হাত লাগলো তখন মনির পুরো গা শিহরিত হয়ে উঠল। সাকিব মনির বুকে পিঠে নিজের ভালোবাসার পরশ ছুঁয়ে দিল। তারপর আস্তে আস্তে ওরা হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। পরের দিন সকালে সাকিবের ঘুম ভাঙল মনির বুকে। মনি তখনও আরামে ঘুমাচ্ছে। সাকিব মনির এই ঘুমন্ত চেহারাটা দেখে আরও শক্ত করে সাকিবকে বুকে জড়িয়ে ধরল। একটু পর মনি আস্তে আস্তে চোখ খুলল। মনির ঘুম ভাঙার পর ও সাকিবকে বলল,
কি ব্যাপার স্যার, উঠতে হবে না নাকি?
হ্যাঁ উঠতে তো হবেই, আরেকটু থাকো না প্লিজ।
আপনি জেগে আছেন তাহলে এখনো উঠছেন না কেন?
যেন তুমি আমাকে ডেকে তুলো তাই আমি নিচ থেকে উঠিনি।
এত পাজি কেন আপনি? সকাল হয়ে যাচ্ছে তো, উঠুন গো।
উঠবো গো, আরেকটু থাকো না তাহলেই তো হয়।
আর একটু মানে আর কতক্ষণ?
যতক্ষণ আমার মন চাই।
এহ আসছে রে, যতক্ষণ তার মন চায়। এখনই আজান দিয়ে দিবে, তাড়াতাড়ি উঠুন।
আল্লাহ কি আনরোম্যান্টিক রে বাবা। শোনো, বাসরাতের পর যখন বর বউ ঘুম থেকে উঠে তখন তারা একে অপরকে লম্বা সময় ধরে কিস করে, বুঝেছ?
সারা রাত অনেক হয়েছে এসব, এখন আজানের সময় হয়ে যাচ্ছে, উঠুন না প্লিজ।
কিস না করলে আমি ছাড়বো না তোমাকে, নিজে উঠবো না আর তোমাকে উঠতে দিব না।
কি যে করছেন আপনি, ছাড়ুন না প্লিজ।
প্রথমে আদর, তারপর যাওয়া। সাকিব এভাবে বারবার জেদ করাতে মনিব এবার আর না পেরে সাকিবকে একটা কিস করে দিল। মনি ভেবেছিল একটা কিস করেই পালিয়ে যাবে, কিন্তু সাকিব ওকে এখান থেকে উঠতেই দিল না। উল্টো আরও বেশি করে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নিল নিজের সাথে আর মনির পেটে সুরসুরি দিতে লাগলো। মনি জোরে জোরে হাসি শুরু করলো। তারপর সাকিব নিজে উঠে গিয়ে মনিকে টান দিয়ে নিজের কোলে তুলে নিল। কোলে করে নিয়ে ওয়াশরুমের দিকে গেল। তারপর দুজনে মিলে গোসল করলো। ততক্ষণে আজান দিয়ে দিয়েছে। তারপর ওরা গোসল করে এসে একসাথে নামাজ পড়ে নিল। এরপর নামাজ শেষ করে উঠে মনি নিচে গেল। এতক্ষণে সবাই উঠে গেছিল। এভাবে নর্মালি ওদের কিছুদিন কাটল। একদিন ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াচ্ছিল মনি। এমন সময় মনির ফোনে শামীমের কল আসলো, কিন্তু মনি রিসিভ করলো না। একটু পর আবারও কল আসলো, কিন্তু তবুও মনি রিসিভ করলো না। তারপর দুইবার যখন রিসিভ করলো না তখন মনির ফোনে একটা মেসেজ করলো শামীম। মনি প্রথমে মেসেজটা দেখতে না চাইলেও তারপর আবার দেখল। মেসেজে লেখা, কলটা রিসিভ করো, কথা আছে। মেসেজ আসার তিন মিনিট পর আবার কল আসলো। সাকিব এতক্ষণ গোসল করছিল। তৃতীয়বার যখন কল আসলো তখন সাকিব গোসলখানা থেকে বেরিয়ে গেছে। মনি ফোনটা তুলতে না চাইলেও সাকিব তুলতে বলল। মনি সাকিবের কথা মতো কলটা রিসিভ করলো। কল রিসিভ করে মনি বলল,
হ্যালো শামীম ভাই, বলুন।
ভাই মানে তোমার ভাই কে?
কেন আপনি?
আমি তোমার ভাই হলাম কিভাবে?
কিভাবে আবার? আপনি আমার স্বামীর বন্ধু, তাহলে তো আমার ভাই হলেন।
তাই না? যেই স্বামীর সাথে সম্পর্কের জোরে আমাকে এখন ভাই বলছো, সে কি জানে যে বিয়ের আগে তোমার সাথে আমার প্রেম ছিল?
না জানে না, জানলেই বা কি হবে?
কি হবে? আমি জানি সাকিব কতটা পজেসিভ, ও জানতে পারলে তোমায় ডিভোর্স দিয়ে দিবে।
কি বলছেন এসব? প্লিজ এরকম কিছু করবেন না, ওকে জানাবেন না প্লিজ।
একশো বার জানাবো আমি। তুমি আমার সাথে প্রেম করে আমার বন্ধুকে বিয়ে করবে, এটা তো হতে পারে না।
কিন্তু আমি তো আপনার সাথে পালিয়ে যেতেও রাজি ছিলাম, আপনিই তো চাননি। তাহলে এখন আমার সুখের সংসারে আগুন জ্বালাতে চাইছেন কেন?
কেন আমাকে তোমার বাবা মেনে নিল না কেন? এখন সাকিবের টাকা দেখে তোমার বাবা ফিদা হয়ে গেছে তাই না? তোমার বাবা আমাকে এত অপমান করেছে আর আমি তোমাকে সুখে থাকতে দিব এটা ভাবলে তুমি?
দেখুন, আমার বাবা ওনার টাকা দেখে ওনার সাথে আমার বিয়ে দেয়নি, দিয়েছে ওনার সৎ চরিত্র, ভালো ব্যবহার আর আচার আচরণ দেখে।
তাহলে আমার চরিত্র কি খারাপ ছিল? আমার ব্যবহার ভালো না?
আমার বাবা আপনার সম্বন্ধে অনেক নেগেটিভ রিপোর্ট পেয়েছিল, তাই উনি রাজি হননি।
ফালতু কথা, তোমার বাবা একটা লোভী, তাই সাকিবের সাথে তোমায় বিয়ে দিয়েছে।
দেখুন, আপনি আমার বাবার সম্বন্ধে এসব বলতে পারেন না।
পারি না মানে? আলবাত পারি, একশো বার পারি, হাজার বার পারি।
পারেন না আপনি। শেষবারের মতো বলছি আপনাকে, আমার বাবার নামে একটাও উল্টোপাল্টা কথা বলবেন না।
তোমার বাবা একটা লোভী, স্বার্থপর, অসভ্য লোক।
আপনার মতো বিকৃত মস্তিষ্কের মানুষ আমি আর দেখিনি। বাবা যে আপনার সাথে আমার বিয়েটা দেয়নি এজন্য আমার গর্ব হচ্ছে। জানোয়ার একটা।
আমাকে জানোয়ার বলা? আমি এখনই সাকিবকে কল করে সব বলছি।
এই কথা বলেই শামীম কল কেটে দিল। সাকিব এতক্ষণ পাশে দাঁড়িয়েই ওদের কথা শুনছিল। মনি ফোনটা কাটার পরেই শামীম সাকিবকে কল করল। সাকিব মনিকে চুপ থাকতে বলে শামীমের কলটা রিসিভ করল। সাকিব কল ধরে বলল, হ্যাঁ শামীম বল, কিছু বলবি?
কোথায় আছিস রে তুই? দুই মিনিট কথা বলা যাবে?
আছি এক জায়গায়, কথা বলা যাবে, সমস্যা নেই, বল কি বলবি?
আচ্ছা, তুই যে মনিকে বিয়ে করলি, বিয়ের আগে কি ও সম্বন্ধে একটুও খোঁজ নিসনি?
কেন, কি হয়েছে?
আরে ও তো একটা চরিত্রহীনা, ওর তো বিয়ের আগে প্রেমের সম্পর্ক ছিল।
কার সাথে সম্পর্ক ছিল জানিস?
আমার সাথে ছিল। তোকে বলেছে কি?
কি বলছিস রে, তোর সাথে ওর প্রেমের সম্পর্ক ছিল আর ও চরিত্রহীনা?
তবে আর বলছি কি, ও একটা চরিত্রহীনা মেয়ে।
আচ্ছা, তোর সাথে প্রেম থাকতে যদি ও চরিত্রহীনা হয় তাহলে তুই কি?
কি বলতে চাইছিস তুই?
শামীম, বিয়ের আগে থেকেই আমি এসব জানতাম। আমার বিয়ের রাতে মনি নিজে থেকেই আমার কাছে সব স্বীকার করেছে, তাই আমাদের সম্পর্কে ভাঙ্গন ধরানোটা এত সহজ হবে না। সাকিবের কথা শুনে আর কোনো কথা না বলে কল কেটে দিল শামীম, কারণ আর কোনো কথা বলার মতো অবস্থায় ছিল না শামীম। সাকিব আর মনির মধ্যে যে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে তা শামীম জানত না। মনি সাকিবের কথা শুনে খুব শক্ত করে জড়িয়ে ধরল সাকিবকে। সাকিবও নিজের বক্ষ গহ্বরে লুকিয়ে নিল নিজের স্ত্রীকে। আসলে হারাতে দিলেই মানুষ হারায়, আর আগলে রাখলেই মানুষকে রাখা যায়। যদি নিজেদের মধ্যে সম্পর্কটা সুস্থ থাকে তাহলে কেউ সেখানে ভাঙ্গন ধরাতে পারে না। তাই প্রতিটা সম্পর্কে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।